এটি সেই সময়ের কথা যখন মানুষ মনে করত সাফল্য মানেই সম্পদ, সাফল্য মানেই গোত্রের ক্ষমতা। মক্কার কুরাইশরা বিকেলে আসরের সময় কাবার চত্বরে বা বিভিন্ন মজলিসে বসত। তাদের আলোচনার বিষয় কি ছিল?
কার কত উট আছে জানো? আমার গুলোই সবচেয়ে বেশি, আর বংশের দিক দিয়ে আমাদের চেয়ে। আর কবিতায় আমাদের গোত্রের কবিরা পুরো মক্কায় সেরা। আমার আছে 100 উট, তোমাদের কি আছে?
তারা খাওয়া দাওয়া এবং আড্ডাবাজিতেই তাদের সময় পার করত। তারা সময়ের মূল্য বুঝত না। তারা ভাবত সময় তো অফুরন্ত।
আমরা তো লাভে আছি, ব্যবসার লাভে, ক্ষমতার লাভে, সময় অফুরন্ত, ফুর্তি করো।
কিন্তু তারা এটা ভুলে গিয়েছিল, বরফ যেভাবে গলে যায়, প্রতিটি নিঃশ্বাসের সাথে তাদের হায়াতও তেমনি গলে যাচ্ছে।
দেখছো না, এই বরফ যেমন গলে যাচ্ছেই, ঠিক তেমনই আমাদের জীবনও নিঃশেষ হয়ে যাচ্ছে।
তারা নিজেদের সবচেয়ে দামি পুঁজি সময় হেলায় হারিয়ে ফেলছিল। তাদের এই গাফিলতি, অন্ধকারময় জীবন এবং সময়কে তুচ্ছ তাচ্ছিল্য করার জবাবেই মহান আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেন মহাবিস্ময়কর এক সূরা। এটি সূরা আল আসর।
والعصر إن الإنسان لفي خسر.
এই সূরাটি কত বড় তার বিশালতা বোঝার জন্য একটি উক্তি যথেষ্ট। ইসলামিক ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি এই সূরা সম্পর্কে বলেছেন,
মানুষ যদি চিন্তা ভাবনা করে শুধু এই একটি সূরা আমল করত, তবে নাজাতের জন্য এটাই যথেষ্ট হতো।
ভাবা যায় পুরো কোরআনের নির্যাস যেন এই তিন লাইনেই। সাহাবায়ে কেরামদের আমল কেমন ছিল জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ একে অপর থেকে ততক্ষণ পর্যন্ত বিদায় নিতেন না যতক্ষণ পর্যন্ত না তারা একে অপরকে সূরা আসর পাঠ করে শোনাচ্ছেন। কারণ তারা একে অপরকে মনে করিয়ে দিতেন সময় চলে যাচ্ছে।
والعصر إن الإنسان لفي خسر.
আসুন এই ছোট্ট সূরার গভীরে ডুব দেওয়া যাক।
ওয়াল আসর, সময়ের শপথ।
আল্লাহ এখানে চন্দ্র, সূর্য কিংবা পাহাড়ের কসম খাননি, আল্লাহ কসম খেয়েছেন সময়ের। কারণ তখনকার মক্কার কাফেরগণ সময়কে গালি দিত। তারা বলতো,
এই সময়েই সব নষ্টের মূল, সময়েই আমাদের সবকিছু শেষ করে দিচ্ছে।
আল্লাহ কসম খেয়ে বললেন, না, সময় খারাপ না, বরং তোমরাই ভুলের মধ্যে আছো। এর পরের আয়াতেই আল্লাহ সেই ভয়ঙ্কর আয়াতটি বলে দিলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। এখানে একটি বিষয় লক্ষ্য করুন, আল্লাহ কিন্তু বলেনি কিছু মানুষ, আল্লাহ বলেছে আল ইনসান, মানে আমি, আপনি, পৃথিবীর সব মানুষ লসের মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে। একজন বরফ বিক্রেতার কথা চিন্তা করুন, সে বাজারের মধ্যে দাঁড়িয়ে চিৎকার করে বলছে, কেউ আমার বরফ কিনুন, আমার বরফ গলে যাচ্ছে, আমার পুঁজি হারিয়ে যাচ্ছে।
বরফ কিনে নাও, দেরি করলে সব গলে যাবে, আমি সর্বস্ব হারাবো।
আমাদের জীবনটাও ঠিক সেই বরফের মতো, প্রতি সেকেন্ডে গলে যাচ্ছে, আর আমরা ভাবছি আমরা বড় হচ্ছি। আসলে আমাদের হায়াত কমে যাচ্ছে, আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। আল্লাহ বলেছেন, তোমরা সবাই সেই লসের মধ্যে আছো এবং তোমাদের পুঁজি শেষ হয়ে যাচ্ছে। তাহলে উপায়? সবাই কি ধ্বংস হয়ে যাবে? না, আল্লাহ এই ধ্বংসের পথ থেকে বাঁচার উপায় বলে দিয়েছেন শেষ আয়াতে। আল্লাহ চারটি শর্তের কথা বললেন, যে চারটি শর্ত মেনে চললেই এই বিপদ থেকে বাঁচতে পারবেন। প্রথম শর্ত ঈমান, মানে বিশ্বাস করা। আল্লাহ আছেন এবং হিসাব হবেন, মুখে নয়, অন্তর থেকে সেটা বিশ্বাস করতে হবে। ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎকর্ম করেছে। মক্কার লোকেরা বলতো, আমরা তো আল্লাহকে মানি, কিন্তু আল্লাহ বলতেন, তোমাদের কাজের প্রমাণ কই? তোমাদের সততা, নামাজ, তোমাদের ব্যবহার, এটাই আমল। ওয়াতাওয়াসাউ বিল হক, এবং যারা একে অপরকে সত্যের উপদেশ দেয়। শুধু নিজে ভালো হলেই চলবে না। যখন আপনি দেখবেন আপনার একটি ভাই ভুল পথে যাচ্ছে, আপনি তাকে তখন হকের পথে ডাকবেন, তাকে সত্যের পথ দেখাবেন। ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং যারা একে অপরকে ধৈর্যের উপদেশ দেয়। সত্যের পথে চলতে গেলে বিপদ আসবেই, তখন আমরা একে অপরকে বলতে হবে,
সত্যের পথে চলতে গেলে বিপদ আসবেই।
ভাই, সবর করো, আল্লাহ দেখছেন।
এই চারটি কাজ যারা করবে তারাই তাদের গলে যাওয়া সময়কে জান্নাতে রূপান্তর করতে পারবে। সুবহানাল্লাহ। এখন সবচেয়ে জরুরি কথা, 1400 বছর আগের সূরা বর্তমানে আপনার এবং আমার জীবনে কি কাজে আসবে? সত্যি কথা বলতে গেলে মক্কার সেই সময় থেকে আমাদের বর্তমান অবস্থা আরো বেশি ভয়াবহ। আমরা এখন সময় কাটানো বা টাইম পাস করার জন্য পাগল,
আরে রাখো তো, মাত্র তো 5 মিনিট হলো, একটু টাইম পাস করছি, পরে দেখা যাবে।
কিন্তু সেই 5 মিনিট কখন যে 2 ঘন্টায় রূপান্তর হয়ে যায় সেটা আমরা বুঝতেও পারি না। আমরা কেরিয়ার গড়তে ব্যস্ত, আমরা ব্যাংক ব্যালেন্স টাকা জমাতে ব্যস্ত, আমরা ভাবছি আমরা তো সফল, আমাদের কেরিয়ার আগাচ্ছে, আমরা কি সফল নই? কিন্তু আল্লাহ বলছেন, ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয়ই তুমি ক্ষতিগ্রস্ত। আমাদের জীবনের সময়টুকু যদি আমরা ঈমান এবং ভালো কাজে ব্যয় না করতে পারি, তাহলে আমাদের কেরিয়ার, ব্যাংক ব্যালেন্স সবই তো শূন্য। আমরা আজ ছোট ছোট নেক আমল করতেও ব্যর্থ। আমরা সবসময় চিন্তা করি লোকে কি বলবে, মানুষ কি বলবে, এগুলো ভেবে আমরা ছোট ছোট বিভিন্ন আমল ছেড়ে দিচ্ছি। আমরা বিপদে পড়লে ধৈর্য হারাই, আমরা ভুলে যাই আমাদের জীবনও সে বরফের মতো গলে পানি হয়ে যাচ্ছে। আজ যে সময়টা চলে যাচ্ছে, পৃথিবীর সব সম্পদ দিয়েও সে সময়কে আমরা আর ফিরে পাবো? কোনোদিনও পাবো না। একটু ভাবুন তো, কিয়ামতের দিন যখন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞেস করবেন, আমি যে তোমাকে হায়াতে জিন্দেগি দিয়েছিলাম, তুমি সেটা কিভাবে খরচ করেছো? আমরা কি তখন এটা বলবো, হে আল্লাহ, আমি ফেসবুকে স্ক্রল করে সময় কাটিয়েছি, গেম খেলে সময় কাটিয়েছি? তখন আমাদের জীবনে আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। সূরা আল আসর আমাদের জীবনে একটি ঝাঁকুনির মতো। এই সূরা আমাদেরকে মনে করিয়ে দেয়, হে মানুষ, উঠো, জাগো, ঈমান আনো, সত্যের পথে চলো এবং ধৈর্য ধরো। আসুন আজ থেকে ওয়াদা করি, আমরা আমাদের জীবনের প্রতিটি সময়কে মূল্যায়ন করব এবং আমাদের প্রতিটি মুহূর্তকে আখিরাতের পুঁজি বানাবো। হে আল্লাহ, তুমি আমাদের সময় বরকত দান করো এবং আমাদেরকে সে সমস্ত মানুষের মধ্যে অন্তর্ভুক্ত করো যারা এই ক্ষতি থেকে বেঁচে গিয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের হৃদয়ে একটু হলেও দাগ কেটেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ছোট্ট সূরাটি বুঝে আমল করার তৌফিক দান করুন। দেখা হবে পরের ভিডিওতে কোরআনের আরেকটি বিস্ময়কর সূরার তফসির নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের সময়কে কদর করুন, ভালো থাকুন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।